বাংলাদেশের আয়নাঘর হিটলারের ক্যালপের এবং কেস্টপো বাহিনীর অত্যাচারের যেই গল্পগুলো বিশ্বযুদ্ধের পরে সারা দুনিয়াবাসী দেখেছিল বাংলাতে শত শত আয়নাঘরের গল্প দিয়ে হাসিনা হিটলারের কাতারে নাম লিখিয়েছিলে মুসলিমের কাতারে নাম লিখিয়েছে ফ্রাঙ্কোর কাতারে নাম লিখিয়েছে মধ্যপ্রাচ্য দক্ষিণ আমেরিকার সীমান্ত ছাড়িয়ে আফ্রিকার হুতু এবং সুচ্ছির গণহত্যার ইতিহাসের সেই একই প্রান্তে নাম লিখিয়ে সে প্রমাণ করেছে সে হিটলারের সমকালীন যেই গণহত্যার দলিল এই দলিলের স্বাক্ষরকারী আওয়ামী লীগ প্রমাণিত হয়েছে সারা দুনিয়ার দলিলের মধ্য দিয়ে এটা ফাঁসিভাদের বাংলা সংস্করণ জাতিসংঘের মানবাধিকার দপ্তরের পক্ষ থেকে একশো যুদ্ধ পৃষ্ঠা ঘুম খুন গণহত্যা মানবতাবিরোধী অপরাধ আয়না ঘরের যে সংসতার গল্প আমরা গত ষোলো বছর ধরে রাস্তায় রাস্তায় বলে এসেছিলাম গত ষোলো বছর ধরে যে লড়াই আমরা পথে প্রান্তরে রাজপথে আমাদের কণ্ঠকে ব্যবহার করে বলবার চেষ্টা করেছি আজকে সেই গণহত্যার প্রতিবেদন বাংলাদেশের সীমান্ত ছাড়িয়ে গিয়ে বিশ্বপুঞ্জের দরবারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সংগঠনের পক্ষ থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে জাতিসংঘের প্রতিবেদনের মাধ্যমে যেটা অ্যাফার্ম করা হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগ তার ফ্যাসিবাদী আচরণের যে নমুনা বঙ্গীয় জমিনের মধ্যে সীমাবদ্ধ রেখেছিল সেটা আজকে এই বাংলার সীমানা ছাড়িয়ে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে স্বীকৃতি মেলেছে এটা প্রমাণিত হয়েছে দক্ষিণ আমেরিকার প্রতিটা জেলায় জেলায় এবং শহরে শহরে যে গণহত্যার ইতিহাস ষাটের দশকে সত্তরের দশকে আশির দশকে লিখিত হয়েছিল আফ্রিকার পঙ্গতে যেই গণহত্যার গল্প আমরা আসি এবং নব্বইয়ের দশকে ইতিহাসের পাতায় পাতায় পরতে পরতে মিলিয়নের মিলিয়নের সংখ্যায় পড়েছিলাম বাংলাদেশের সেই সীমান্তগুলো আজ কঙ্গ সীমান্তে পরিণত হয়েছে বাংলাদেশের আয়নাঘর হিটলারের ক্যালোপের এবং গেস্টাপো বাহিনীর অত্যাচারের যেই গল্পগুলো বিশ্বযুদ্ধের পরে সারা দুনিয়াবাসী দেখেছিল বাংলাতে শত শত আয়নাঘরের গল্প দিয়ে হাসিনা হিটলারের কাতারে নাম লিখিয়েছে মুসলিমের কাতারে নাম লিখিয়েছে ফ্রাঙ্কোর কাতারে নাম লিখিয়েছে মধ্যপ্রাচ্য দক্ষিণ আমেরিকার সীমান্ত ছাড়িয়ে আফ্রিকার হুতু এবং সুচির গণহত্যার সেই একই প্রান্তে নাম লিখিয়ে সে প্রমাণ করেছে সে হিটলারের সমকালীন যেই গণহত্যার দলিল এই দলিলের স্বাক্ষরকারী আওয়ামী লীগ প্রমাণিত হয়েছে সারা দুনিয়ার দলিলের মধ্য দিয়ে এটা ফাঁসিবাদের বাংলার সংস্করণ এটা হিটলারের বঙ্গীয় জনপদের সংস্করণ এটা নতুন বঙ্গর মুসলিনী এটা একবিংশ শতাব্দীর ফ্রাঙ্কো আবার মনস্টার হয়ে বাংলাতে ফিরে এসেছে এই হিটলারের নাম হচ্ছে শেখ বংশের হাসিনা এই হিটলার হচ্ছে একবিংশ শতাব্দীর মুসলিনী এই হিটলার হচ্ছে বাংলার জন্মের ইতিহাসের পলায়ন পর বেগম সেন যার পরতে পরতে পরাজীনতর ইতিহাস লেখা আছে লাল সবুজের পতাকাকে বন্দব দিয়ে দিল্লির দাসত্ব কায়েন করেছে সেই বাংলার ইতিহাসের একমাত্র বড় হত্যার খননায়িকা হচ্ছে শেখ হাসিনা যেটা ধারা বাংলাদেশের সীমান্ত চারিয়ে পৃথিবীর প্রত্যেক একটা দেশে ডকুমেন্টেড হয়েছে এটাই হচ্ছে জাতিসংঘের পক্ষ থেকে সনদ দেওয়া হয়েছে দিল্লির দরবারে হাসিনা যে ক্যান্টনমেন্টে পালিয়ে আছে দিল্লির গোলামদেরকে বলছি জাতিসংঘের সনদটা সোনার মুকুট দিয়ে মেডেল দিয়ে হাসিনার কবরে জীবিত থাকা অবস্থায় লাগিয়ে রাখেন ওটাই ওর নাম ফলক হবে জাতিসংঘের সনদ ওর কবরের পিঠে শেখ মুজিবের টঙ্গি পাড়ায় লাগিয়ে দেয়া হবে আয়না ঘরের সীমানায় সীমানায় শেখ হাসিনার নাম লিপিবদ্ধ থাকবে আগামী প্রজন্মের ইতিহাস লেখা থাকবে শেখ হাসিনা যেন হয় রাতের বেলা ঘুমকাতুরে শিশুদেরকে গল্প শোনানো হবে ডাকাতের আর কুড়িদের গল্প না শেখ হাসিনার গল্প এটাই জাতিসংঘের প্রতিবেদন গতকালকে সারা বিশ্বের সামনে প্রকাশ করে জাতিকে জানিয়ে দিয়েছে আপনারা কারা এবং আপনাদের লড়াই কারা বাংলাদেশের লড়াই জাতিসংঘে পৌঁছার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতির কবল রচিত হয়েছে বাংলার মাটিতে এবং দিল্লির দাসত্বের রাজনীতি এটাই হচ্ছে জাতিসংঘের বক্তব্য এটাই হচ্ছে ঘরের বক্তব্য এই বাস্তবতাই হচ্ছে বাংলাদেশকে আজকে দেখতে হবে যারা সুশীলতা করছেন যারা শেখ হাসিনার ডাস্টবিন দেখে বলবার চেষ্টা করছেন এটা কাম্য ছিল না আমরা তো আগেই ভালো ছিলাম যারা বত্রিশ নম্বরে বুলডোজার দিয়ে বলবার চেষ্টা করছেন এটা মেনে নেওয়া যায় না তারা জাতিসংঘের একশো চোদ্দ পৃষ্ঠার প্রতিবেদন মনোযোগ সহকারে প্যারায় প্যারায় লাইনে লাইনে পড়েন এই হাসিনা কোন হাসিনা এই হাসিনা কোন হিটলার এই হাসিনা কোন রাজবংশের মুসলিনি হয়ে ফ্রাঙ্ক হয়ে ফিরে এসেছিল এটাই হচ্ছে জাতিসংঘের দুই সালের প্রতিবেদন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আমল নামা এই একশো চোদ্দ পৃষ্ঠার পরতে লেখা আছে প্রিয় দেশবাসী আমরা বারবার বলেছি জাতিসংঘের এই প্রতিবেদনে যা যা লেখা আছে তা নতুন কিছু না আমরা বারবার বলেছি গত ষোলোটা বছর ধরে শেখ মুজিবের কন্যা বাংলাদেশে যেই গণহত্যার রাজনীতি শুরু করেছে মানুষ খুনের রাজনীতি শুরু করেছিল এই খুনের রাজনীতির একটা প্রকাশ্য দলিল এখন দুই সালে এসে বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনের বাংলাদেশে কি আপনারা হিটলারকে ফিরে পেতে চান কিনা আগামী দিনের বাংলাদেশে আপনারা মুসলিম এবং পুনর্বাসন করতে চান কিনা আগামী দিনের রাজনীতিতে বাংলাদেশে গণহত্যার রাজনীতি ফিরায় এনে আসতে চান কিনা আগামী দিনের রাজনীতিতে আয়নাঘর পুনঃ প্রতিষ্ঠিত হবে কিনা আগামী দিনের রাজনীতিতে বাংলাদেশ আবার গোয়েন্দা সংস্থা পুলিশ লাভের গণহত্যার শিকার হবে কিনা এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের রাজনীতি সেখানে বাংলাদেশের রাজনৈতিক দল অংশীজন এবং জনগণকে সিদ্ধান্ত নিতে হবে কেমন রাজনীতি দেখতে চাই নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে কী গ্রহণ করা হবে এবং কি বর্জন করা হবে নতুন বাংলাদেশে আবু সাঈদ মুক্তিজের লাশ আর রক্তের বদলে কেমন বাংলাদেশ আমরা ফিরে পেতে চাই এটা হচ্ছে আগামী দিনের নির্বাচনের ম্যান্ডেট যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবার দুঃস্বপ্ন দেখছেন আপনারা উনআশি আশির একাশি আওয়ামী লীগের পুনর্বাসনের ইতিহাস থেকে শিক্ষা নেন এরশাদের জীবদ্দশায় আওয়ামী লীগের পুনর্বাসন থেকে শিক্ষা নেন জামাত পঁচানব্বই ছিয়ানব্বই সালে যেই কক্ষা সবকে পুনর্বাসিত করেছিল ক্ষমতায় তাদের থেকে শিক্ষা নেন এবং দু হাজার পঁচিশ সালের রাজনীতি নির্বাচনে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ কী হবে সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যদি বাংলাদেশ দু হাজার পঁচিশ সালে পাখানায় মনে রাখবেন গণহত্যা ফিরে আসবে আয়নাঘর ফিরে আসবে আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিকলারের বিপক্ষে আমাদের জন্য নতুন নতুন বাংকার এবং আয়না ঘর করা হবে এটা আপনাদের চয়েস ভোটারদের চয়েস নতুন বাংলাদেশে আপনারা আয়না ঘর দেখতে চান আওয়ামী লীগ আর শেখ হাসিনাকে দেখতে চান নতুন বাংলাদেশ দেখতে চান এই বাংলাদেশ করবার উদাত্ত আহ্বান জানিয়ে বিচারের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম